খেজুরের কাচা রস, পশু পাখির আধা খাওয়া ফল খেলে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই রোগটি এতই সংক্রামক যে এতে মৃত্যুর হার 70%-এর উপরে। 1998 সালে সর্বপ্রথম এই নিপা ভাইরাস ধরা পড়ে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার একটা গ্রামের নাম নিপা। এই নিপা গ্রামের অধিকাংশ জনগোষ্ঠী শূকর পালন করে তাদের জীবিকা নির্বাহ করতেন। একটা সময় দেখা গেল মালয়েশিয়ার নিপা গ্রামের লোকজনের মধ্যে প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, খিঁচুনি ইত্যাদি বিভিন্ন উপসর্গ দেখা দিয়ে অনেক লোক মারা যেতে লাগলো। এরপর গবেষণা করে পাওয়া গেল এক ধরনের ভাইরাসের আক্রমণের ফলে এভাবে মানুষ আক্রান্ত হচ্ছে এবং মারা যাচ্ছে। পরবর্তীতে সেই ভাইরাসটির নাম ওই গ্রামের নাম অনুসারে নিপা ভাইরাস রাখা হয়। বাংলাদেশে সর্বপ্রথম 2001 সালে নিপা ভাইরাসে আক্রান্ত রোগী পাওয়া যায়। সেই 2001 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রায় প্রতি বছরই আমাদের দেশে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মানুষ মারা গিয়েছে। 2023 সালে আমাদের দেশে নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে 77% মানুষ মারা গিয়েছে। মোট 13 জন মানুষ আক্রান্ত হয়, এর মধ্যে 10 জন মানুষই মারা যায়, মাত্র 3 জন মানুষ জীবিত ছিল। এদিকে 2024 সালে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে সকলেই মারা গিয়েছে। মোট 5 জন ব্যক্তি 2024 সালে নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে, তাদের সকলেই মৃত্যুবরণ করেছে। অর্থাৎ 100% রোগী কিন্তু মারা গিয়েছে। 5 জনের মধ্যে আমাদের পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জে 2 জন, নওগাঁতে একজন, শরীয়তপুরে একজন এবং খুলনাতে একজন আক্রান্ত হয় এবং মৃত্যুবরণ করে। আমাদের দেশে 2001 থেকে 2024 সালের মধ্যে 343 জন মানুষ মোট আক্রান্ত হয়, এর মধ্যে 245 জন মানুষই কিন্তু মারা যায়। মাত্র 98 জন মানুষ এখনো জীবিত আছে। নিপা ভাইরাস এই সংক্রামক রোগটি একটি মহামারী রোগে পরিণত হতে পারে। এর ভয়াবহতা সম্পর্কে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যেসব পশু পাখির মাধ্যমে নিপা ভাইরাস ছড়ায়, শূকর, বাদর এবং কিছু কিছু পাখির মাধ্যমে এই নিপা ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। তবে আমাদের দেশে শীতকালে, বিশেষ করে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টিতে বাদুড়ের মাধ্যমে এই নিপা ভাইরাস ছড়িয়ে পড়ে। এবার আসুন একটি গল্প বলি। শীতের ভোরে আরিফ তার তিনজন বন্ধুকে নিয়ে বক্তারনগর জমিদার বাড়ির খেজুর বাগানে গেল খেজুর রস খেতে। তারা সেখানে গিয়ে প্রত্যেকে 2 গ্লাস করে খেজুরের কাচা রস খেল।
এরপর তারা বাড়িতে চলে আসলো। 3 থেকে 4 দিন পর হঠাৎ তাদের জ্বর, মাথা ব্যথা এবং বমি বমি ভাব শুরু হলো। এরপর তাদের খিঁচুনি এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হলো এবং অবশেষে দেখা গেল তারা মৃত্যুবরণ করলো। তাহলে এখন প্রশ্ন করতে পারেন, কেন এমন হলো? এর কারণ হচ্ছে আরিফ ও তার বন্ধুরা যে কাঁচা খেজুরের রস খেয়েছিল সেই খেজুরের রস নিপা ভাইরাস দ্বারা সংক্রমিত ছিল। রাতের বেলা নিপা ভাইরাসে আক্রান্ত বাদুর খেজুর গাছে টাঙানো হাঁড়ি থেকে রস খেয়েছিল এবং বাদুরের লালা সেই রসে মিশে গিয়েছিল। ফলে পরের দিন ভোরে আরিফ ও তার বন্ধুরা যে রস খেয়েছিল সেগুলো নিপা ভাইরাসে সংক্রমিত ছিল এবং সেই খেজুরের কাঁচা রস খাওয়ায় পরবর্তীতে তাদের কিছু উপসর্গ দেখা যায় এবং তাদের মৃত্যু হয়। এবার আসুন আরেকটি ছোট্ট গল্প শুনি। সুমি নামের 6 বছরের ছোট্ট একটি মেয়ে শীতের সকালে তাদের বাড়ির উঠোন বড়ই গাছের নিচ থেকে কুড়িয়ে পাওয়া আধা খাওয়া একটি ফল পেল এবং সে সেটি খেয়ে ফেলল। ঠিক 3 থেকে 4 দিন পর দেখা গেল সুমিরও জ্বর, মাথা ব্যথা, বমির ভাব এবং খিঁচুনি এরকম সমস্যা দেখা দিল। ফলে তাৎক্ষণিক চিকিৎসার অভাবে সুমি মারা গেল। তাহলে সুমির ক্ষেত্রে এমনটি কেন হলো? সুমি যে আধা খাওয়া ফলটি খেয়েছিল সেটি হয়তো রাতের বেলা বাদুর বা কোনো পাখি সেটা খেয়েছিল এবং সেই বাদুর বা পাখিটি হয়তো নিপা ভাইরাস দ্বারা সংক্রমিত ছিল। বাদুর বা পাখির লালা সেই ফলে লেগেছিল, তাই সুমি যখন আধা খাওয়া ফলটি খেলো তার শরীরে নিপা ভাইরাসের জীবাণু কিন্তু ঢুকে গিয়েছে। পরবর্তীতে কিছু উপসর্গ দেখা যায় এবং একটা সময় সুমির মৃত্যু হয়। একজন ব্যক্তি যদি নিপা ভাইরাসে আক্রান্ত হয় তাহলে কি কি উপসর্গ বা লক্ষণ তার দেখা যাবে? তীব্র জ্বর, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, ঘাড় ও পিঠ শক্ত হয়ে যাওয়া, বমি বমি ভাব হওয়া, মস্তিষ্কে প্রদাহ, খিঁচুনি, আবল তাবল বলা বা প্রলাপ বকা, এমনকি রোগী অজ্ঞান হয়েও যেতে পারে। নিপা ভাইরাস যখন ব্রেনকে আক্রান্ত করে ফেলে তখন রোগীর খিঁচুনি হয়, এমনকি সে অজ্ঞান হয়েও যেতে পারে। এই অবস্থাকে মেডিকেলের ভাষায় এনকেফালাইটিস বলা হয়। ফলে সময় মতো দ্রুত চিকিৎসা না নিলে রোগীর মৃত্যু হতে পারে। আক্রান্ত বাদুর, পাখি, মানুষ বা শূকর থেকে নিপা ভাইরাস আলাদা করা একটি সময় সাপেক্ষ এবং গবেষণার বিষয়। তাই একজন ব্যক্তি নিপা ভাইরাসে আক্রান্ত কিনা সেটা তার হিস্ট্রি থেকেই আমরা শনাক্ত করতে পারি।
নিপাহভাইরাস প্রতিরোধের উপায়: খেজুরের কাঁচা রস খাওয়া যাবে না, তবে খেজুরের কাঁচা রস 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটিয়ে তারপর কিন্তু খেলে নিপা ভাইরাসের জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে খেজুরের রসের তৈরি গুড় খাওয়া যাবে, এতে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই। অর্ধ খাওয়া ফল খাওয়া যাবে না। নর্মাল ফল, শাকসবজি এগুলো ভালো করে ধুয়ে তারপর খেতে হবে। ডাক্তার বা নার্সদের নিপা ভাইরাসে আক্রান্ত রোগীদের খুব কেয়ারফুললি হ্যান্ডেল করতে হবে। নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি অবশ্যই মাস্ক পরে থাকবেন। অন্যদিকে ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মী তিনি মাস্ক এবং গ্লাভস পরে রোগীর সেবা দিবেন। নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি যদি বাড়িতে চিকিৎসা নেন তাহলে বাড়িতে তার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আক্রান্ত ব্যক্তির মাস্ক পরে থাকতে হবে, অন্যের সংস্পর্শে খুব বেশি যাওয়া যাবে না। বাড়ির কেউ যদি নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যায় তাহলে অবশ্যই ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলবেন, যদি পারেন গোসল করে ফেলবেন এবং যেসব কাপড় পরিধান করেন সেগুলো ধুয়ে দিবেন। এছাড়া বাড়ির অন্যান্য ব্যক্তিরাও মাস্ক পরিধান করবেন। নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির কফ, থুথু এগুলো মাটি চাপা দিয়ে দিবেন অথবা পুড়িয়ে ফেলতে পারেন। নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার লক্ষণ বা উপসর্গ যদি দেখা যায় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ভাইরাসে আক্রান্ত হলে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া লাগতে পারে, এমনকি এইচডিইউ বা আইসিইউতে রেখেও রোগীকে চিকিৎসা প্রদান করতে হতে পারে। নিপা ভাইরাসে আক্রান্ত রোগীর চিকিৎসা। বাস্তবিক পক্ষে নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তবে তার উপসর্গ অনুযায়ী চিকিৎসকগণ কিছু চিকিৎসা দিয়ে থাকেন। যেমন যদি রোগীর জ্বর হয়, মাথা ব্যথা হয়, তাহলে আমরা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে থাকি। এছাড়া রোগী যদি মুখে খেতে না পারে তাহলে সেক্ষেত্রে শিরাপথে আমরা স্যালাইন দিয়ে থাকি। আপনাদের অবশ্যই জানতে হবে নিপা ভাইরাস এর কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। যেহেতু এটি একটি ভাইরাস, এর কোনো অ্যান্টিভাইরাল ড্রাগও তেমন কার্যকর নয়। তবে 2029 সালের মধ্যে নিপা ভাইরাসের ভ্যাকসিন আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে নিপা ভাইরাস থেকে বাঁচার জন্য চলুন আমরা খেজুরের কাঁচা রস, আধা খাওয়া ফলমূল এগুলো খাওয়া বন্ধ করি এবং অন্যকেও এসব বিষয়ে সচেতন করে তুলি। তবে বিশেষ সতর্কতা, অনেকে মনে করেন খেজুর গাছের হাঁড়িতে নেট লাগিয়ে দিলে হয়তোবা নিপা ভাইরাস থেকে পরিত্রাণ পাওয়া যেতে পারে, কিন্তু এটাও একটি মন গড়া কথা। আপনাদের জন্য পরামর্শ হচ্ছে খেজুরের কাচা রস খাওয়া বন্ধ করতে হবে, আধা খাওয়া ফলমূল খাওয়া বন্ধ করতে হবে, তাহলেই এই নিপা ভাইরাস থেকে আমরা উদ্ধার পাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। মন দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন, মৃত্যুর হাত থেকে মানুষদেরকে বাঁচান।